ও আপনারা, এই আমার কাছে না একটা খুব সমস্যার কথা এসেছে। শুনতে পাচ্ছি নাকি আপনাদের জবে কোনো স্যাটিসফ্যাকশন হচ্ছে না, আপনাদের নাকি খুবই সমস্যা হচ্ছে, মানে আপনারা যে কাজটা করছেন সেটা মন বসছে না, ভাবছেন যে এর থেকে আরও বেটার হলে পরে হয়তো নিজেকে আরও কিছু ভালো এস্টাবলিশ করতে পারতাম, হয়তো এর থেকে অনেক ভালো জব আমার জন্য অপেক্ষা করছে। একটা শুধু কথা বলি, প্রত্যেকটা জিনিসের না এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে, প্রত্যেকটা জিনিসের এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। আপনি এমনটা নয় যে আপনাকে আপনি যেই জবের পজিশনে আছেন, যেই ফিল্ডে আছেন, যেই কাজটি করছেন, এটি একমাত্র চূড়ান্ত ডিসিশন, এটা কিন্তু একদমই নয়। বরং আপনি যেই কাজটা করছেন সেখান থেকে যে এক্সপিরিয়েন্সটা গেইন করছেন না, নেক্সট যে কাজটা আপনি করবেন সেই এক্সপিরিয়েন্সটা আপনার কাজে লাগবে, এটা আপনার নিজের জন্য। তাই আপনি Job Satisfaction হিসেবে কাজটা, যেই কাজটা করছেন, অফিসে কাজ বলুন, হ্যাঁ, বা যা খুশি যেই ফিল্ডেই আছেন না কেন, ওইটা মনোযোগ দিয়ে করুন। আপনি যদি সেলাইও করেন না, ওই সেলাই কাজটাই মন দিয়ে করুন। এমন না যে আপনি অফিসার হবেন, আপনার এসি হবে, আপনার ডেস্কটপ হবে, আপনার চেয়ারে আপনার সাথে ভিজিট করে, অবশ্যই হবে, why not, হবে না কেন? তখন দেখবেন ওই সেলাই যে করতেন না, ওই কাজটা কোথাও গিয়ে কাজে লেগেছে, ওই শিল্পটা আপনাকে ওই ডিজাইন অফিসার করে দিয়েছে, আপনার গ্রাফিক ডিজাইনের আপনার হেল্প হচ্ছে, তখন আপনার নিজস্ব একটা চেম্বার হবে, আপনার সঙ্গে মানুষ অ্যাপয়েন্টমেন্ট করবে, আপনার সাথে এসে মানুষ কনভারসেশন করবে। কিন্তু প্রত্যেকটা জিনিসকে না ফিল্ডে নামতে লাগবে। আপনি তোমার যদি পায়ে যদি মাটি না লাগে না, যে কাজটা করছো হাতে যদি তোমার মাটিটা না লাগে, তাহলে তুমি কোনো কাজই শিখতে পারবে না। তাই আমি প্রথমেই অফিসার হয়ে যাবো এই স্বপ্নটা দেখা বন্ধ করো, বুঝতে পারলে? সব স্বপ্ন হবে, কিন্তু এক্সপিরিয়েন্সটা মেন জিনিস। তাই কোনোদিন নিজের প্রতি নিজে ডিমোটিভেট হবে না, যেই কাজটা করছো মন দিয়ে করবে। যদি প্রত্যেকটা কাজের খুঁতখুঁতনি করো না, এই ফিল্ডটা আমার জন্য না, এর থেকে বেটার ফিল্ড হতে পারতো, আমি আরও বেটার করতে পারতাম, তাহলে কোনো জিনিস কিন্তু যেই কাজটা করছো না সেটাতে কিন্তু আপনি success পাবে না, সেখানে কিন্তু প্রমোশন হবে না। তুমি যেই কদিন আছো সেই কাজটা মন দিয়ে করো, বেটার অপশন পেলে চলে যাবে। তখন এই এক্সপিরিয়েন্সটাই তখন দেখবে তোমার বন্ধু হয়ে তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে প্রমোশনের দিকে তোমাকে সাহায্য করেছে। তাই প্রত্যেকটা পজিশন, প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ। তুমি সেলস করো, তুমি মার্কেটিংয়ের কোনো কাজ করো, ঠিক আছে, প্রত্যেকটা কাজ তোমরা এক একটা শিক্ষক, মা বাবার মতো। তাই প্রত্যেকটা কাজকে গুরুত্ব দিয়ে করো। আর Job Satisfaction নিজের মন থেকে না হলে পরেও নিজের মনকে নিজে বলে দাও যে এটাই আমি স্যাটিসফাইড, এখনকার জন্য স্যাটিসফাইড, not এটা permanent, this is temporary. Temporary এক সপ্তাহের জন্য হলো I am satisfied, আমি কাজটা করছি, আমি এই কাজটা এই কাজটা সুযোগ পেয়েছি, এটা তুমি ভাবো, নট যে তুমি এর থেকে অনেকটা বেশি ভাবো। নিজেকে ওভার থিঙ্কিংয়ে ফেলবে না। তুমি এটা ভেবে নিজেকে মোটিভেট করবে, আমি এই কাজটা পেয়েছি, এটা আমার সৌভাগ্য, হাজার জন পাইনি, আমার এই সিটটা আমার, আমার এই মেশিনটা আমার, আমার এই কাজটা আমার, এটা আমি পেয়েছি, আমি অর্জন করেছি বলেই আমি পেয়েছি, এতজন মানুষের মধ্যে আমি চুজ হয়েছি, তাই আমি কাজটা করছি।
তুমি ফার্মে কাজ করো, তুমি মিষ্টি বানাও, তুমি সেলস করো, তুমি যা খুশি করো, তোমার জন্য এটাই ইম্পর্টেন্ট, তোমার স্যাটিসফ্যাকশনের জন্য এটাই important. Then next job, next experience. That.